হেই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটা খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওর মাধ্যমে আজকে দেখাবো বাংলাদেশ বিমান বাহিনীতে যারা আবেদন করেছিলেন বিভিন্ন পদে, লস্কর সহ লস্কর এয়ারক্রাফটম্যান এবং বিভিন্ন পদে যারা আবেদন করেছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটা, ঠিক আছে? এবং অ্যাটলিস্ট যারা লস্কর পদে মাঠ করবেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা করা। লস্কর পদের কাজ কি, লিখিত পরীক্ষা কীভাবে নেবেন, মাঠ কবে হবে, কারণ সবার প্রায়োরিটি কিন্তু লস্করের দিকে, সবাই কিন্তু বেশিরভাগই লস্কর আবেদন করেছে, যেহেতু এটা পদ সংখ্যা একটু বেশিই রয়েছে এবং লস্কর পদটা কিন্তু মোটামুটি ভালো। সো এই পদে সবাই কিন্তু মোটামুটি আবেদনটা বেশি পড়েছে। তো আজকে দেখাবো লস্কর পদে কীভাবে প্রস্তুতিটা আপনি নেবেন, কোন কোন বিষয় থাকবে, কবে পরীক্ষা হবে, কোন কোন সাবজেক্ট থাকবে, ঠিক আছে, আপনি কীভাবে সিলেক্টেড হবেন, এ টু জেড বিস্তারিত এই ভিডিওতে থাকবে। সো ভিডিওটা শুরু করার আগে বলে নিচ্ছি, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আরেকটি কথা, আপনি যদি আমাদের থেকে প্রাইভেট সাজেশন নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ভাই সময় থাকতে একটু মূল্য দেন, সময় হারালে পরে কাঁদবেন। আসলে লস্কর যে পদগুলো এগুলো কিন্তু প্রশ্ন কিন্তু আউট হয় না, ঠিক আছে? তার জন্য প্রশ্ন মানবন্টন অনেকেই বুঝতে পারে না, প্রশ্ন কোনটা থেকে আসবে এগুলো বুঝতে পারে না। প্রথম ধাক্কাতে কিন্তু যারা পরীক্ষা দিবে তারা কিন্তু ছিটকে পড়ে যাবে প্রশ্ন মানবন্টনটা বোঝার জন্য এবং প্রশ্নের প্যাটার্নটা বোঝার জন্য, ঠিক আছে? কোন কোন টপিক থেকে আসে, কি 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 পড়বে তার এটাই জানে না। সো আপনি যদি একটা সাজানো গোছানো আমাদের থেকে একটা সাজেশন নিতে চান, একদমই অল্প টাকা আমরা সাজেশনটা সেল করতেছি। জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নক দিলে আমরা সাজেশনটা পিডিএফটা দিয়ে দেবো, ওকে? যদি আপনি কিনতে চান তাহলে নক দিবেন। সো এখন আমি টপিক নিয়ে যে টপিকগুলো আজকে থাকবে ভিডিওতে সেটা হচ্ছে লস্কর পদের কাজ কি, লিখিত পরীক্ষার মান বন্টন, 3 নম্বর লিখিত পরীক্ষার সাজেশন, লস্কর পদের সুযোগ সুবিধা, তারপরে বেতন বোনাস, মাঠ কবে এবং কোথায় হবে, ঠিক আছে? সো এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। সো লস্কর পদের কাজটা আমি দেখে নিচ্ছি। বিমান বাহিনীর লস্কর পদের কাজ হলো বিমান বাহিনী ঘাঁটি, বিমান অন্যান্য সরঞ্জাম রক্ষণাবেক্ষণ, পরিষ্কার পরিচ্ছন্নতা, নিরাপত্তা এবং অন্যান্য সহায়ক কাজ করা। আমি যদি শুধু লস্করের কাজটা বলি, লস্কর এয়ারক্রাফটম্যানের কাজ কিন্তু আলাদা। এবং লস্করের প্রধান কাজগুলো হলো বিমান ঘাঁটির ভবন, রাস্তা এবং অন্যান্য অবকাঠামো রক্ষণাবেক্ষণ করা, বিমান ও অন্যান্য সরঞ্জামের পরিষ্কার পরিচ্ছন্নতা করা, বিমান ঘাঁটির নিরাপত্তা রক্ষা করা, বিমান ঘাঁটির অন্যান্য সহায়ক কাজ করা। লস্কর কাজের পরিধি বিমান ঘাঁটির ধরনের উপর নির্ভর করে। একটি বড় বিমান ঘাঁটিতে লস্করদের আরও বেশি দায়িত্ব থাকতে পারে, ঠিক আছে? তারপর বিমান বাহিনীর লস্কর পদে যোগদানের জন্য প্রার্থীকে অবশ্যই বাংলাদেশ নাগরিক হতে হবে, উচ্চ মাধ্যমিক এবং সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, প্রার্থী শারীরিকভাবে ফিট হতে হবে এবং বিমান বাহিনীর নিয়মকানুন মেনে চলতে হবে। এগুলো হচ্ছে যে জাস্ট একটা নিয়ম আর কি। আমি একটু পরেই লিখিত পরীক্ষার বিস্তারিত যাচ্ছি, ঠিক আছে? বিমান বাহিনীর লস্কর পদে যোগদানের একটি নির্দিষ্ট সময়ের জন্য প্রশিক্ষণ দেওয়া হয়। প্রশিক্ষণ শেষে তারা বিমান ঘাঁটিতে তাদের দায়িত্ব পালন করা শুরু করে।
তারপরে বিমান বাহিনী লস্কর পদের একটি গুরুত্বপূর্ণ পদ। লস্করের কাজের মাধ্যমে বিমান ঘাঁটি ও বিমান বাহিনীর কার্যক্রম সচল থাকে।
তো এখন আমি লিখিত পরীক্ষার মানবন্টনটা বলবো। লিখিত পরীক্ষার ভিতরে থাকবে চারটা সাবজেক্ট, একটা হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত, জিকে, ভাইবা এবং মেডিকেল, ঠিক আছে? বাংলা থেকে যে টপিকগুলো থেকে আপনার প্রশ্ন আসবে সেটা হচ্ছে বানান শুদ্ধকরণ, সমার্থক শব্দ এবং বিপরীত শব্দ, তারপরে এক কথায় প্রকাশ, গদ্য ও পদ্য সহজ প্রশ্ন। বাংলা ব্যাকরণ থেকে থাকবে বিশেষ্য, সর্বনাম, ক্রিয়া, উপসর্গ, কারক, বিভক্তি, তারপর হচ্ছে যে সমাস, সন্ধি বিচ্ছেদ, এইগুলো আপনারা শিখে রাখবেন, ঠিক আছে? এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি কিন্তু জাস্ট সিম্পল একটা ধারণা দিতেছি। আপনি যদি প্রাইভেট সাজেশন অ্যাটলিস্ট না নেন, আপনি কিন্তু লিখিত পরীক্ষা প্রথম পরীক্ষায় কিন্তু আপনি ছিটকে যাবেন এবং মান বন্টনের জন্য কিন্তু আপনার অনেক সমস্যা হতে পারে। তার জন্য আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নক দেন, আমরা পিডিএফটা আমরা দিয়ে দিচ্ছি একদম স্বল্প টাকায়। তারপরে ইংরেজি থেকে যে টপিক থেকে প্রশ্ন আসবে সেটা হচ্ছে আর্টিকেল থেকে আসবে, প্রিপোজিশন থেকে আসবে, টেন্স থেকে আসবে, সিনোনিম অ্যান্টোনিম থেকে আসবে, ট্রান্সলেশন থেকে আসবে, সিম্পল সেন্টেন্স কারেকশন থেকে আসবে। হ্যাঁ, এটা হচ্ছে ইংরেজির ক্ষেত্রে। এখন আমি গণিত যদি বলি কোন কোন টপিক থেকে আসবে, সেটা হচ্ছে যোগ বিয়োগ থেকে আসবে, গুণ ভাগ থেকে আসবে, ভগ্নাংশ থেকে আসবে, দশমিক থেকে আসতে পারে, শতকরা থেকে আসতে পারে। এটা হচ্ছে গণিতের। তবে গণিত থেকে কিন্তু তিনটা টপিক থেকে আসে, ঠিক আছে? তিনটা টপিক থেকে প্রশ্ন আসে। এখন আমি সাধারণ জ্ঞান বলবো। সাধারণ জ্ঞান থেকে আসতে পারে বাংলাদেশ ইতিহাস, মুক্তিযোদ্ধা, সংবিধান, রাজধানী, মুদ্রা, আন্তর্জাতিক সংস্থা, জাতীয় দিবস, মন্ত্রণালয় বিভাগ, বর্তমান বিশ্ব পরিবেশ, বিজ্ঞান ও সহজ স্তর, হ্যাঁ, লাভ ক্ষতি, সময় দূরত্ব, লসাগু গসাগু, এই টপিক থেকে কিন্তু আপনাদের প্রশ্ন আসবে যারা বাংলাদেশ বিমান বাহিনীর লস্কর পদে পরীক্ষা দিবেন। তারপর আপনাদের মেডিকেল হবে, তারপর ভাইবা হবে। ওকে, এখন আমি বলবো যে কবে মাঠ হতে পারে। বাংলাদেশ বিমান বাহিনীতে যারা লস্কর পদে আবেদন করেছেন আপনারা জানেন যে অন্যান্য পদের কিন্তু 24 তারিখ থেকে এক্সাম শুরু হয়ে গেছে, 24 নভেম্বর থেকে। অনেকের 28 নভেম্বর যারা এমটিটি পরীক্ষা দিয়েছে, পরীক্ষার জন্য অ্যাপ্লিকেশন করেছে, তাদের 28 তারিখ থেকে শুরু হবে। তো বিভিন্ন পর্যায়ে কিন্তু হচ্ছে যে লিখিত পরীক্ষা শুরু হয়ে গিয়েছে, কিন্তু লস্কর পদের এক লিস্ট কবে হবে? লস্কর পদের হচ্ছে যে ডিসেম্বরে হওয়ার কথা, ঠিক আছে? আমি গতকাল কথা বলেছি যারা সিভিলিয়ান ছিল তাদের সাথে, তারা বলছে যে ডিসেম্বরে কিন্তু হওয়ার কথা। এখন যদি এই বাকি পদগুলোর যদি কোনো সমস্যা না হয়, যদি দিন দিন হয়ে যায় এক্সাম, তাহলে হচ্ছে লস্কর পদের এবং পরিচ্ছন্নতা কর্মীর কিন্তু এক্সাম ডিসেম্বরের ভিতরে হয়ে যাবে। সো বেশি কিন্তু সময় নেই আহামরি, এখন কিন্তু নভেম্বর শেষ পর্যায়ে ডিসেম্বর চলে আসছে। সো এই অল্পটুকু সময়ের ভিতরে আপনাদের ভালো একটা লিখিত পরীক্ষা প্রিপারেশন নিতে হবে, ঠিক আছে? ভালো প্রিপারেশন নিলে হবে কি, আপনি সবার থেকে এগিয়ে থাকবেন এবং চাকরিটা আপনার হচ্ছে যে প্রায়োরিটি অনেক বেড়ে যাবে, বুঝতে পারছেন? এবং পরীক্ষা হবে বাংলাদেশ বিমান বাহিনী স্কুল হচ্ছে যে কুর্মিটোলাতে, বিএএফ শাহীন যে স্কুলটা রয়েছে, এই শাহীন স্কুলে আপনার পরীক্ষা হবে। একটা হচ্ছে কুর্মিটোলাতে, একটা হচ্ছে তেজগাঁও। সো দুইটা লোকেশন দুইটা ভিন্ন, ওইভাবে আপনারা দেখে শুনে আসবেন এবং সকল ডকুমেন্টস কিন্তু আপনারা ঠিক রেখে আসবেন, ওকে?
তো আমার কাছে একটা প্রশ্ন রয়েছে। সো প্রশ্নটা দেখার জন্য অবশ্যই আপনি হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। প্রশ্নটা দেখতে হলে অবশ্যই আপনারা এটা কিনতে হবে, ঠিক আছে? প্রাইভেট সাজেশন নিয়ে হেলামি করবেন না। তো প্রাইভেট সাজেশন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, আর আপনি কোন টপিক নিয়ে ভিডিও চাচ্ছেন এবং কোন বিষয় নিয়ে জানতে চাচ্ছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং পরবর্তী কোন ধরনের আপনি ভিডিও চাচ্ছেন সেটা কিন্তু জানাতে ভুলবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো সাজেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর লিখিত পরীক্ষার প্রিপারেশন নিন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।